থোড় এবং নারকোল দুটোই অর্গানিক, তাই অর্গানিক পদ বানাতে গিয়ে এই দুটোকেই বেছে নিতে হলো। সম্পূর্ণ নিরামিষ এবং সুস্বাদু এই পদটি নারকোল থোড়। থোড় আমরা অনেককেই খেয়েছি, অনেকভাবেই খেয়েছি, কিন্তু এই পদটি সচরাচর বানানো হয় না। কম তেল মশলায় বানানো যায় এই পদটা। আমাদের গাছেরই থোড় কেটে নিয়ে বানানো হলো এই পদটি, সেটাই শেয়ার করলাম। প্রথমে ছোলা ভিজিয়ে নিতে হবে এবং ধনে পাতা কুচিয়ে নিতে হবে, আদা ও জিরে বেটে নিতে হবে। থোড়কে প্রথমে রিং করে কেটে নিয়ে পরে কুচি করে নিতে হবে। প্রেসারে সিদ্ধ করে চটকে নিতে হবে। আমরা অবশ্য মিক্সিতে এক পাক ঘুরিয়ে নিয়েছি। নারকোল কুড়িয়ে নিতে হবে। করার পর যদি মিক্সিতে একটু বেটে নেওয়া যায় অতি উত্তম। যেহেতু নারকোল সাবজেক্ট, তাই খুব একটা কম দিলে হবে না। কড়াইতে তেল গরম করে প্রথমে নারকোল ভেজে নিতে হবে ভালো করে। ভাজা ভাজা হলে তারপরে চটকানো থোড় দিয়ে আরও ভাজতে হবে মাঝারি আঁচে। পরে নুন, হলুদ, লঙ্কা, জিরে, আদা ইত্যাদি দিয়ে কষতে হবে। তারপর ভিজানো ছোলা দিয়ে আরও কিছুক্ষণ হালকা আঁচে কষে নিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। নামাবার আগে অবশ্যই গরম মশলার গুঁড়ো এবং একটু ঘি দিতে হবে। ঢেকে রাখুন কিছুক্ষণ, তারপরে গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে। সবাই সপরিবারে সবান্ধবে খেতে পারেন, কোনো অসুবিধে নেই। নিরামিষের দিনে এটা অতি উত্তম একটি পদ।